আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Bangladeshi blogger mum Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা তো আমার জানা নেই, তবে কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত তিন চার দিন ধরে প্রচুর রোদ উঠছে। একটানা অনেক দিন বৃষ্টি হওয়ায় গাছে পানি দেওয়ার অভ্যাস একদমই চলে গেছে। এই তিন চার দিন যে প্রচুর রোদ গেল, তাতেও গাছে একদমই পানি দেওয়া হয়নি। তো গতকাল রাত থেকে আবার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো দেখা গেছে ছাদের গাছগুলো ভিজছে ঠিকই, এখানকার গাছগুলোর গোড়া খুব একটা ভিজেনি, গাছের পাতা হলুদ হয়ে পড়ে যাচ্ছে। এখন কিন্তু বেশ বেলা হয়েছে, তবে বোঝার কায়দা নেই। ভোরবেলা থেকেই আকাশ কালো মেঘে ছেয়ে আছে। খুব যে জোরে বৃষ্টি হচ্ছে তা না, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তবে একদম অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে। সাধারণত জোরে বৃষ্টি হলে এইরকমটা হয় যে জোরে বৃষ্টি হচ্ছে আর চারিদিক অন্ধকার হয়ে আছে, কিন্তু আজ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তারপরেও চারিদিক একেবারে অন্ধকার। আমার ছেলের যেহেতু পরীক্ষা চলছে, তো সকালের নাস্তাটা এখন একটু তাড়াতাড়ি করা হয়ে যায়। ছেলেকে নাস্তা করিয়ে তারপর পরীক্ষা দিতে পাঠাই, আর ওকে পরীক্ষা দিতে পাঠিয়ে তারপর আমি সংসারের কাজে হাত দিই। বিছানার চাদরগুলা ময়লা না, তবে ওয়াশ না করে নতুন চাদর বিছানোর কারণে একদম খসখসে একটা ভাব ছিল, আর সেটা ইউজ করতে একদমই ভালো লাগছিল না, তাই তুলে ফেললাম আর নরম একটা চাদর বিছিয়ে দিয়েছি। আলমারির এই দিকটাতে আমার হিজাবগুলো রাখা আছে। তো মনে হয় প্রায় ছয় মাস হয়ে গেছে এগুলো গুছাতেই পারছি না, সব এলোমেলো হয়ে আছে। কোথাও যাওয়ার হলে হ্যাঙ্গার থেকে নামিয়ে পড়েছি, কিন্তু এসে আর হ্যাঙ্গারে রাখা হয়নি, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। আজকে মোটামুটি এগুলো গুছিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করছি। আর এই যে গস কাপড়গুলো, এগুলো আমি রমজানের ঈদে কিনেছিলাম কিছু ডিজাইনের ড্রেস বানাবো বলে। তো এগুলো আর বানানো হয়নি, আর ভাবছি গ্রামে আর বানাতেও দিব না, ঢাকা যাওয়ার ইচ্ছে আছে ছেলের পরীক্ষা শেষে, তখন ওইখান থেকে বানিয়ে আনবো। আর এইদিকে আমি আমার যেই মোটামুটি নর্মাল হিজাবগুলো আছে বা ওড়না, ওড়না টাইপেরও কিছু Hijab আছে একটু বড় সাইজের, তো সেগুলো ভাঁজ করে নিয়েছি। আর এগুলো আমি আমার পাশের রুমের যেই আলমারিটা আছে সেখানে ড্রয়ারে এভাবে রেখে দিই। আমাদের অনেক সময় দেখা যায় যে ড্রেস নষ্ট হয়ে যায়, বাট ওড়নাগুলো ভালো থাকে, কারণ ওড়নাগুলো সবসময় ধোয়া হয় না, ভেজানো হয় না। তো সেসব ওড়নাগুলো আমিও <laughs> এভাবে রেখে দিই, দেখা যায় পরবর্তীতে কোনো ড্রেসের সাথে মিলে গেলে পরা যায় বা Hijab হিসেবেও পরা যায়। আর এখানে কিছু কিছু Hijab আছে যেগুলো আমার অনেক বছর পুরনো, বিয়েরও আগের, ইনফ্যাক্ট কলেজ লাইফের হিজাবও আছে এখানে। এটা আমার একটা অভ্যাস বলতে পারেন, যেগুলো আমার পছন্দের জিনিস সেগুলো নষ্ট হয়ে যাবে এটা আমি কিছুতেই মানতে পারি না। তাই আমার পছন্দের অনেক কিছুই আমার কালেকশনে আছে, যেগুলো এইভাবে আমি বছরের পর বছর যত্ন করে রেখে দিই। ভালো লাগার বা ভালোবাসার জিনিসগুলো কখনো হারিয়ে যাক সেটা কখনোই কেউ চায় না। আর পছন্দের জিনিসগুলো তখনই ভালো থাকবে যখন সেগুলোর যত্ন নেওয়া হবে। শুধু যে পোশাক আশাক, অর্নামেন্টস বা বাড়িঘর সেগুলোর যত্ন তা না, কিন্তু আপনার পছন্দের মানুষের সাথে সম্পর্কটাও যত্নের প্রয়োজন আছে। যত্নে কিন্তু সম্পর্কের গভীরতা তৈরি হয়, সম্পর্ক মজবুত হয়। এই যে হিজাবটা দেখছেন, এটার হাতের কাজগুলো কিন্তু আমি নিজেই করেছি। একটা গজ কাপড় ছিল আর সেটাকে এভাবে লেস লাগিয়ে আর কিছু পুঁথি দিয়ে অনেক সুন্দর একটা Hijab বানিয়েছি। তো বাস্তবে দেখলে হয়তো বুঝতে পারতেন এটা কত সুন্দর। যেগুলো আমার একটু ভালো টাইপের Hijab, আমার মানে রিসেন্টলি কেনা, আর এগুলো বিশেষ কোনো অকেশনে আমি পরে যাই, তো সেগুলো আমি একটু আলাদা করে ফেলেছি আর সেগুলো হ্যাঙ্গারে করে এভাবে রেখে দিয়েছি। ওগুলো আর খুব বেশি মুড়িয়ে ভাঁজ করিনি, একটু হালকা পাতলা আর খোলামেলা রাখার চেষ্টাই করেছি, যেহেতু এগুলোর মধ্যে পুঁতিপাতির কাজ করা আছে। জীবনে দুই দিন কাচ্চি রান্না করেছি, তো একদিন লবণ বেশি হয়ে গিয়েছিল যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর আরেক দিন একটু আলুর পরিমাণটা বেশি দিয়ে ফেলেছিলাম আর যে জর্দা রঙটা সেটাও একটু বেশি হয়ে গিয়েছিল। তবে খাওয়ার টেস্ট মোটামুটি ঠিক ছিল, আর এ কারণে মোটামুটি আমার কাচ্চির ফ্যান হয়ে গেছে আমার হাজব্যান্ড। তাই কাচ্চির জন্য চালটা আবারও আনতে হলো, হয়তো সপ্তাহে সপ্তাহে এখন কাচ্চি রান্না করার বায়না ধরবে। তবে প্রথম দিন আমি কাচ্চির যে একদম মেইন রেসিপি সেভাবে রান্না করেছিলাম দমে বসিয়ে। পরে যে আরেকদিন রান্না করেছি সেদিন কিন্তু ওইভাবে আর রান্না করিনি। সমস্ত উপকরণ দিয়ে মাংসটা ভালোভাবে মাখিয়ে তারপর মাংসটা আমি আগে রান্না করে ফেলেছি। এরপর চালটা সিদ্ধ করে পানি ঝরিয়ে মাংসের উপরে চালটাকে দিয়ে দিয়েছি আর একটু লাড়াচাড়া করেছি, ব্যাস হয়ে গেছে।
তো রান্না মোটামুটি শেষ। আর রান্না শেষে কাটাকাটির যে আবর্জনাগুলো হয়েছে সেগুলো আমি যে খালি টবগুলো আছে সেখানে রেখে দিই। এই টবের গাছটা মারা গেছে, তাই আপাতত এখানেই জমাচ্ছি। জীবিত গাছের গোড়ায় এসব কাটাকাটি যদি বেশি পরিমাণে চলে যায় তাহলে গাছটা মারা যেতে পারে। আর এই যে দেখেন দুই তিন দিনের রোদে আমার ছাদের গাছগুলোর কি হাল হয়েছে। এতদিন যেই সুন্দর অপরাজিতা ফুটেছিল, আর এখন ফুল তো দূরের কথা, গাছে পাতাও নেই, সব পাতা ঝরে গেছে। তো ছাদে এসে এগুলো দেখে আমার খুব খারাপ লাগছিল, পাতা টাতা ঝরে ছাদটা আবার অপরিষ্কার হয়ে গেছে। তাই ভাবলাম একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেই।
বেশিরভাগ গাছই আমার পাঁচ লিটারের গ্যালনের মধ্যে বোনা, তো সেগুলোতে তো খুব বেশি মাটি দেওয়া যায় না, তো এই কারণে রোদের তাপ খুব বেশিক্ষণ নিতে পারে না।
বৃষ্টির কারণে ছাদেও প্রচুর শ্যাওলা জমেছিল, এখানে পানি জমে থাকে, ওখানে পানি জমে থাকে। এই কারণে টবগুলো আমি এখানে ওখানে নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখতাম। তো পুরো ছাদটাই এলোমেলো হয়েছিল, এখন পরিষ্কার করে একটু গুছিয়ে নিব। আর গুড়ি গুড়ি বৃষ্টি হওয়াতে মনে হচ্ছিল গরম আরও বেড়ে গেছে, ছাদে এসে প্রচণ্ড গরম লাগছিল। আমার মেয়ে ছাদে এসে দেখেছে যে আমাকে ঘামিয়ে দিয়েছে, আমি অনেক কাজ করছি, তো সে আমার জন্য ও চার্জার ফ্যান নিয়ে এসেছে। আর আমিও ফ্যানের কাছে কিছুক্ষণ বসে একটু ঠান্ডা হয়ে নিলাম। আর কাজ করতে গিয়ে অকাজও করে ফেলেছি। আনারস গাছটা হেলেছিল, সেটাকে ঠিকঠাক করতে গিয়ে ভেঙেই ফেলেছি। আর দেখেন কি অবস্থা, পিঁপড়া এমনভাবে বাসা বেঁধেছে যে এটাকে মনে হয় কয়েকদিনে খেয়েই ফেলতো। আর আমি এই কাঁচা আনারস দিয়ে কি করব বুঝতেই পারছি না, এটাকে খাওয়া যাবে আদৌ সেটাও জানি না। আর এই যে প্রায় দেড় থেকে দুই ঘন্টা পরিশ্রমের ফসল এখন দেখতে এত সুন্দর লাগছে, আমার ইচ্ছে করছে আমি ছাদেই বসে থাকি। তো ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমাকে দেখছেন, শুনছেন, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালোই লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে দেরি করছেন কেন? আপনার একটা ছোট্ট লাইক আমার কাছে কিন্তু অনেক বড় একটা পাওয়া। আপনার এই লাইকটির জন্য আমার ভিডিওটি আরও অনেক অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। আর এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। বেলা গড়িয়ে ধীরে ধীরে সন্ধ্যা হতে চলল, আর আমিও গুটি গুটি করে কিছু কিছু কাজ করে রাখছি। যেহেতু কিছুদিন যাবৎ খুব বেশি গরম, তো বাচ্চারা ঘুমের মাঝেও পানি চায়, তো ওদের জন্য পানি আগে থেকেই ভরে রাখলাম।
রাতে ঘুমানোর সময় এই কাজগুলো করতে গেলে অনেকটাই তাড়াহুড়ো পড়ে যায়। আবার অনেক সময় মনেও থাকে না, শুয়ে পড়ি, তারপর মনে হয়, তারপরে আবার আসি পানি নিতে। আজ এখন মনে পড়লো, তাই এখন এই কাজগুলো করে ফেললাম। আবার মাঝে মাঝে দেখা যায় কোন কাজটার পরে কোন কাজটা করব অনেক সময় ভুলে যাই। কাজের যখন একটু বেশি প্রেশার থাকে তখন তো আরও সব কিছু একদম এলোমেলো জগা খিচুড়ি করে বসে থাকি। অনেকে আছেন খুব সুন্দর করে গুছিয়ে দ্রুতই কাজ করে ফেলেন, তবে আমি যখন গুছিয়ে সুন্দর করে কাজ করতে যাই তখন আমার অনেকটা বেশি সময় লাগে, আর আমি আস্তে আস্তে কাজ করতেই পছন্দ করি। তো যাই হোক, ভিডিওটা আজ এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।